গমের গুঁড়ো, মাইনের গুঁড়ো, চালের গুঁড়ো, ধানের গুঁড়ো, জবের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, সোয়াবিন, মটর বেসন, শুটকি মাছ, বাদাম খোল, সর্ষের খোল, vermi compost, urea, super phosphate.
কোনো সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
তো দাদা, আমরা তো আপনাদের যে মেন যে ভার্মি কম্পোস্টের এটা দেখালাম। দেখুন, একটা মানে যারা বাগান করে শুধু ভার্মি কম্পোস্ট নিলে তো তাদের চলবে না, আদার্স সামগ্রীও লাগে। তো সেইগুলো কিছু রাখেন শুনলাম।
টোটাল আইটেম আমার কাছে পাবেন।
টোটাল আইটেম, তো কী কী আইটেম রাখছেন একটু বলুন।
আমি ওটা 2 মিনিট পরে বলছি।
হুম।
দেখবেন এই এখন যারা গরু ছাগল পোষে পালন করে, তারা কি করে, তাদের আগে অনেক বড় বড় ফার্মও ছিল, বড় ফার্মও ঠিকই আছে, মাঝারি ফার্মও টিকতে পারে না জিনিসের দামের জন্যে।
হুম। একদম। হুম।
খোল ভুসি এগুলো এত দাম বেড়ে গেছে।
হুম।
এই খাবার, এটা হচ্ছে সাইলেজ।
সাইলেজ।
হ্যাঁ, এই সাইলেজ আপনি গরু ছাগলকে আপনি খাওয়াতে পারবেন।
ওকে।
আর খরচা আপনার একেবারে মানে 1/3 খরচা।
কীরকম খরচা?
ধরুন 30 টাকার নিচে তো আপনি খোল ভুসি পাবেন না, উপরেই আছে।
না।
এইটা 12 টাকা দিলে 12 টাকা করে কেজি।
এই জিনিসটা কেমন একটু দেখানো যাবে?
এটা দেখানো যাবে না, আমি পরে দেখাচ্ছি।
ওকে।
তো এটা ইনার আছে, তো এটা ইনার দিয়ে সেটিং করা আছে, সিল বস্তা আছে।
ওকে।
এইটা খাওয়ালে আপনার খোল ভুসি কিছু খাওয়াতে হবে না, কোনো খোল ভুসি খাওয়াতে হবে না, সমস্ত ভিটামিন।
কিচ্ছু খাওয়াতে হবে না।
এটা সাইলেজ বলতে কি, এটা হচ্ছে ভুট্টা,
ওকে।
টোটাল ভুট্টা গাছ দিয়ে এটা তৈরি।
পুরো ভুট্টা।
পুরো ভুট্টা পাবেন আপনি, প্রত্যেকটাতে ভুট্টা পাবেন। আর ভুট্টা এমন জিনিস, ভুট্টাতে বাচ্চাদের স্যালাড ফ্যালাড খায় না, সেই ভুট্টাই কিন্তু ইউজ হয়।
একদম একদম একদম
সেই ভুট্টা এখানে আছে। আপনার ডাক্তার জিজ্ঞেস করবেন, ডাক্তার আপনাকে সাজেস্ট করবে এই সাইলেজ খাওয়াতে। আমরা তো এটা বেশি দিন শুরু করিনি, এই বছর দেড়েক ধরে শুরু করেছি। আমাদের প্রথম মাল নিয়ে এসেছিলাম, আমরা 1.5 টন 3.5 টন মাল নিয়ে এসেছিলাম, 4 মাস লেগেছিল। এখন 4 টন মাল বিক্রি হয় 20 দিনে।
একদম। মানে লোক যারা জানছে, যাদের, হ্যাঁ, তো ওই কারণেই দর্শক বন্ধুদের কাছ থেকে তুলে ধরছি, কারণ যারা লোকজন জানুক।
হ্যাঁ, মানে ছাগলের ফার্ম আমার কাছে আছে, 3-4টে ছাগলের ফার্ম আছে, যাদের 200-250 করে ছাগল আছে।
হ্যাঁ। ওকে।
তারা এটা নিয়ে খাওয়ায়। এমন আছে সেই মালিকের সঙ্গে আমার দেখা হয় না, বছরে হয়তো এক আধবার দেখা হয়, ফোনে ফোনে কাজ হয়ে যায়। আমার মাল যাওয়ার আগে টাকা চলে আসে ফোনে, বুঝলে তো, এইভাবে পেমেন্ট হয়।
একদম।
তো ছাগল ফার্ম আছে, গরুর ফার্ম আছে, যারা প্রথমে একটা দুটো বস্তা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর খাওয়ানোর পর বলে দাদা আমার গরু তো চকচক করছে। মানে আমি বলতেই পারি, এখানে নীলগঞ্জ হাটের মালিক আছে পাপ্পু, পাপ্পু ঘোষ, ও আমার কাছে কম করে 500 বস্তা মাল নিয়েছে।
হ্যাঁ।
আমি বাড়িয়ে কোনো কথা বলছি, 500 বস্তা কম করে নিয়েছে। দীপেন্দু ঘোষ আছে, ও অন্তত আমার কাছে 300 বস্তা নিয়েছে। রবি রশ্মি আছে, ও 300-400 বস্তা নিয়েছে। মানে ওরা আমার কাছে আসতেই হয় না, শুধু ফোনে বলে দেয়, মাল চলে যায়, আমরা ডেলিভারি করে দিই, ঠিক আছে।
একদম একদম।
তো এই মালটা খাওয়ালে আমি বলবো আবার ফার্মাররা যারা ফার্ম, ছোটো ছোটো ফার্মার তারা করলে তাদের দুটো পয়সা পাওয়া যাবে।
পয়সা পাওয়া যাবে।
মানে 12 টাকার মধ্যে সে পেয়ে যাচ্ছে। হচ্ছে বন ডাস্ট,
তো দাদা এটা কি আছে?
এটা বন ডাস্ট।
বোন ডাস্ট। এটারও কি কোয়ালিটির 19-20 আছে?
হ্যাঁ, এই 2-3 কোয়ালিটি আছে।
কি
এটা 1 নম্বর মাল আছে।
কীভাবে বুঝবে 1 নম্বর 2 নম্বর?
1 নম্বরের দানাটা দেখুন বড় বড়। 2 নম্বর আছে, 2 নম্বর পরে আমি আপনাকে দেখাচ্ছি। এদিকে আছে 2 নম্বর, এই 2 নম্বর আছে একদমই।
2 নম্বরটা মিহি। ওকে, মানে যত দানা দানা থাকবে তত কি লংজিভিটি বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হর্ন মিলের সিংকুচি।
এইটা হচ্ছে হর্নবিল সিকুচি।
এগুলো কীরকম কি রেট রাখছেন?
এটা খুচরো নিলে 43 টাকা, পাইকারি নিলে 40 টাকা।
পাইকারি নিলে 40 টাকা।
এইটা দেখুন বাদাম খোল আপনি অনেক দেখেছেন, এটা হচ্ছে সম্রাট বাদাম খোল, একেবারে হালকা।
হ্যাঁ, এরকম বাদাম খোল দেখি।
এটা আপনি খেয়ে দেখলে বুঝতে পারবেন।
খাওয়া যায়?
ভালো তো, এটা সুপার কোয়ালিটির মাল এটা।
মানে কি এটা কি বাদামের ডাস্ট দিয়ে তৈরি নাকি?
যেমন খোল হয় না, ভাঙানোর পর চুটি খোল বেরোয় না, ওরকমই।
হ্যাঁ হ্যাঁ। এটা কি আছে?
এটা হচ্ছে নিম খোল।
নিমখোল।
হুম
ওকে, নিমখোলের কি দেখতে পাচ্ছি কোয়ালিটি একটু, মানে কিভাবে কোয়ালিটি চেক করব?
হুম এ দানা দানা থাকলে ভালো।
দানা থাকলে ভালো। ওকে, এগুলোর দাম কেমন রাখছে নিমখোল?
40 টাকা,
40 টাকা। আর পাইকারি নিলে কেউ?
38 টাকা।
38 টাকা। এটা কি আছে?
এটা সর্ষে খোল ডাস্ট।
ডাস্ট সর্ষের খোল। ওকে,
ডাস্ট করে দিলে একটু বেশি হবে, 34 টাকা হবে। আর গোটা নিলে 32 হবে।
গোটা দিলে 32।
গোটা দেখাচ্ছি আপনাকে,
হ্যাঁ, গোটা।
এই যে গোটা।
ওকে,
এর আপনি যত মাল চাইবেন, একবার যদি আপনি 1 টন মাল চান, 1 টন মাল আপনার দেওয়া যাবে।
1 টন মাল ছাড় দেওয়া যাবে।
এটাতে আবার
এটা কি মুরগি খাবার, মানে পশু খাদ্য আপনি রাখছেন?
এটা মুরগির খাবার। হ্যাঁ, সব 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 রকম।
ওকে, এটার দাম কেমন রাখছেন?
এটা 40 টাকা খুচরো নিলে, পাইকারি নিলেই কমে যাবে।
40 টাকা খুচরা নিলে, আর পাইকারি নিলে কমে যাবে। তো দেখতে পাচ্ছি আরও কিছু ওই প্যাকেট।
হ্যাঁ, ওদিকে আসছে আবার।
ওকে, এটা কি আছে?
এটা হচ্ছে সোনার বাংলা, এটা হচ্ছে মহুয়া খোল।
মহুয়া খোল।
সোনার বাংলা মহুয়া খোল গোল্ড এক্সপোর্ট কোয়ালিটি এটা।
ওকে, এই তো পুকুরে দেয় না?
হুম হুম এদিকে এদিকে আসুন।
মহুয়া খোল মারলে কি পুকুরে মাছ কি, মানে এটা কি মাছের খাবার নাকি না
না, এটা যদি মাছ প্রথমে পুকুর গাবাতে গেলে লাগে, দেখুন এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট করে? এটা মহুয়া খোল। ওকে, 28 কিলো বস্তা।
এটা 28 কিলো বস্তা।
হ্যাঁ, একটু বলুন এই ব্যাপারটা বলুন।
এটা এর 25 কিলো বস্তা থাকে, 24 কিলো থাকে, 28 কিলো থাকে।
ওকে,
এটা 28 কিলো বস্তা।
মহুয়া খোলটা কোন সময় ইউজ করলে পুকুরে
পুকুর যখন গাবায় তখন লাগে,
তখন মহুয়া খোল দিতে হয়, দিলে কাজটা কি হয়?
মহুয়া লাগে। মহুয়া করে পুকুরটা তৈরি করে ফেলে, তারপরে আপনি যেমন জমি চাষ করেন তো, জমি চাষ করার পরে তবে আপনি বীজ পোতেন, এটা এটা সেটা কাজ করে।
তৈরি করে ফেলে। হ্যাঁ, একদম। ওকে ওকে ওকে। তো যারা মাছ চাষ করেন, সমস্ত যারা চাষ করেন মানে এগ্রিকালচার ফার্মের সাথে যারা যুক্ত আছে তাদেরকে বলবো দাদার সাথে যোগাযোগ করুন। দাদা কিন্তু সত্যি কথাই মানে অনেক রকম জিনিসই রাখছেন যেগুলো আমি ফার্স্ট দেখলাম।
আমি সব আইটেম এখানে বলিনি, আমি গোটা কথা আইটেম বলেছি। আমার কাছে মাছের খাবার একেবারে 12 টাকা থেকে শুরু করে 12 টাকা কেজি, 18 টাকা কেজি, 23 টাকা কেজি, 39 টাকা কেজি, সমস্ত রকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
39 টাকা কেজি আছে সুপার একেবারে।
সুপার।
10 লাইনের মাছ আপনার 4.5-5 মাসের মধ্যে 1 কিলো হবে,
আরেকবার বলুন, 5.5 মাসের মধ্যে 1 কিলো?
1 কিলো হবে 10 লাইনের মাছটা।
ওকে।
যারা মাছের লোক তারা বুঝবে।
হ্যাঁ
তার সমস্ত কিছু পাওয়া যায় আমার কাছে। হচ্ছে ডিআরবি পাওয়া যায়, ডিআরবি পাওয়া যায়, নিম খোল, এই ডিআরবি হচ্ছে ডিআরবি, বাদাম খোল, সর্ষের খোল, তারপর হচ্ছে এই কী বলবো দেখে বলতে হবে,
না বলুন বলুন।
যেটা 10 লাইনের মাছ হবে সেটা বলবো সব থেকে দামি খাবারটা ভুট্টার গুঁড়ো, গমের গুঁড়ো, মাইনের গুঁড়ো, চালের গুঁড়ো, ধানের গুঁড়ো, জবের গুঁড়ো, হাড়ের গুঁড়ো, সোয়াবিন, মটর বেসন, শুটকি মাছ, বাদাম খোল, সর্ষের খোল, vermi compost, urea, super phosphate, এগুলো থাকবে।
হুম, okay, এগুলো সব আপনি রাখেন।
এর সঙ্গে প্লাস আরও দুটো থাকবে ভিটামিন, আরও দুটো ভিটামিন থাকবে।
ওকে। তো দাদা একটা জিনিস বলুন, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে আর কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Prothom Alo agro farm, Barrackpore block 2, Shiuli পঞ্চায়েতের অধীনে, শিউলি গ্রামে জলের ট্যাঙ্কের, শিউলি জলের ট্যাঙ্কের অপোজিটেই আমাদের গোডাউন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9874869044।
ওকে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পেয়ে যাবেন।
পাবেন।
তো বন্ধুরা আজকে দেখলেন এই যে একদম মানে গাছ করা বা কোনো এগ্রিকালচার ফার্ম, গাছ করা বলবো না, মানে বাংলা কথা হচ্ছে প্রাইমারি সেক্টরের সাথে যারা যুক্ত আছে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করুন। এটা কি আছে? এটা কি আপনাদেরই তৈরি মেশিন নাকি?
এই হ্যাঁ, আমাদের তৈরি এই মেশিনে আমরা করি হচ্ছে সোয়াবিন ডাস্ট করি, নিম খোল ডাস্ট করি, সর্ষের খোল ডাস্ট করি, শুকনো মাছ ডাস্ট করি, ফিশমিল তো লাগে, শুকনো মাছের ডাস্ট এখানে হয়।
হ্যাঁ, মানে এটা কি ডাস্টিং মেশিন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভুট্টা ডাস্ট করি, বড় মাছের জন্য 4 ভাগের 1 ভাগ মটর এই ছোলা দানা হলে চলে যাবে, ভুট্টা দানা।
হ্যাঁ,
কিন্তু যখন আপনি ছোট বাচ্চা মাছকে খাওয়াবেন তাকে একবার ডাস্ট করে দিতে হবে ভুট্টাটা, এখানে ডাস্ট করে দেওয়া হয়, মাইলও ডাস্ট করে দেওয়া হয়।
একদম একদম একদম।
ছোট বাচ্চা মাছ তো ছোট ছোট একদম নরম করে দিলে ভালো হয়।
হ্যাঁ, ভালো, বা একদম যারা অ্যাকোরিয়াম এ করে তাদের জন্য, পুকুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, ইয়ের জন্য, পুকুরের জন্যেও আমার কাছে যারা মাল নেয় তাদের কাছে কারো 40 বিঘে পুকুর আছে, কারো 12 বিঘে, 15 বিঘে, 2 বিঘে এরকম তো পুকুর আছে, তাহলে সেরকম পরিমাণে মাল লাগে।
ওকে ওকে,
ধরুন যারা 40 বিঘে পুকুর আছে, সে যখন মাসে কম করে 140-50 বস্তা মাল নেয়,
নাহলে চলবো, ম্যানেজ হবে না,
হবে না, হবে না। কারণ এই প্রোটিন খাবারটা খাওয়ালে মাছটা তাড়াতাড়ি বাড়ে, এই জন্য।
তাড়াতাড়ি বাড়ে। একদম একদম। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। তো যারা যারা গাছ করেন তারা পারলে দাদার সাথে যোগাযোগ করবেন। দাদার কাছে তো দেখালামই কী কোয়ালিটির মাল রেডি করে, আর আমি কিছু বলবো না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিও।
একটা মিনিট,
হ্যাঁ বলুন।
বলবো, বলছি এরপরে আপনি মানে আগস্ট মাস থেকে যে মালটা পাবেন, ভার্মি কম্পোস্টের সঙ্গে আমরা শিংকুচি দিয়ে দেবো, হাড় গুঁড়ো দিয়ে দেবো, সর্ষে খোলও দিয়ে দেবো, বাদাম খোলও দেবো, মিশিয়ে mix করে দেবো, Mix ওটা হবে।
হ্যাঁ বলুন। Mixed soil, mixed soil. ওকে। তো দাদা এটা এই কেঁচোই কি আপনার এইভাবেই কেঁচোগুলো দেন না?
হ্যাঁ, এইভাবে দিই। প্লাস আমরা এই কেঁচো এখান থেকে সেলিংও হয়।
ওকে। কীরকম রেট রাখছেন এগুলো?
এখানে কেঁচো 1 কেজি নিলে 1000 টাকা কেজি পড়বে।
1000 টাকা। এইভাবে কেঁচো দেবেন?
না, এইভাবে না, শুধু সে একদম পুরো কেঁচো বাছাই করে এরকমভাবে দেওয়া হবে,
পুরো এইভাবে কেঁচো দেওয়া হবে।
এরকমভাবে কেঁচো দেওয়া হবে বাছাই করে।
এক কিলো কেঁচো নিলে সে কতটা ভার্মি কম্পোস্ট প্রোডাকশন করতে পারবে বাড়িতে?
1 কিলো কেঁচো নিলে মিনিমাম 50 কেজি প্রোডাকশান করতে পারবে।
গামলাতে আছে না, ছোট না বড় গামলাতে অনেক কিছু আছে না?
হ্যাঁ
50 কেজি প্রোডাকশন করতে পারবে 1 কেজিতে।
হ্যাঁ।
ওকে। তো আপনাদের কাছে এক কেঁচো নিলে কতটা মিনিমাম নিতে হবে এরকম কোনো কি ব্যাপার আছে?
না না, যেদিকে 5 কিলো 2 কিলো যা চাইবে দেওয়া যাবে।
যা চাইবে দিয়ে দেবেন, ঠিক আছে।